পৌজান
ইয়াসিনিয়া ইতিমখানা আমার।
ইয়াসিন এতিমখানা,
হ্যাঁ, ইয়াসিনিয়া ইতিমখানা।
ইয়াসিন ইয়াসিনিয়া
হ্যাঁ, ইয়াসিনিয়া ইতিমখানা।
এতিমখানা। আপনারা কি কতদিন কবে কবে আসেন?
মাসে একবার, তিন চার সপ্তাহ পর পর একবার।
এটি না। পৌজান ইয়াসিনিয়া হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা, পৌজান বাজার, উপজেলা কালিহাতী, জেলা টাঙ্গাইল। মোহতামিম পাইকারি শাখার সভাপতি। আপনাদের সভাপতির ফোন নাম্বারটা দেন নাকি? নাম্বারটা দেন,
Zero one seven two six
হ্যাঁ, ফোর সেভেন একুশ একুশ।
four seven একুশ একুশ।
নাম্বার কল দাও।
এই যে বলো তো বন্ধ তোমার
রহিম চিনি আপনাদের?
আমি চিনি, আমারও চিনি। আমি আমাদের প্রায় খালি মাহফিল করতে থাকি ফজলুকের এখানে সতেরো বছর
পরে খালি মাদ্রাসায়?
না, ফজলুকের এখানে প্রায় আজম নেতা, ওই যে আদম ব্যবসা আদম ভাই, রহিম ভাই ডুবেলে আমার কথা কোন দেন, আমার বলাই কি কয়, আমি দুই নম্বর কাজ
হ্যাঁ হ্যাঁ। না না, আপনারা কি সত্যিকারের মাদ্রাসার কাজ করেন কিনা আমি এটা জানার জন্য আপনাদের কি করছি।
না, হ্যাঁ, অবশ্যই জানার দরকার আছে। আমরা সত্যিকারের মাদ্রাসায় কাজ করি, আপনার প্রমাণ করতে পারেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি পৌজানিয়া হাফিজি এতিমখানার সভাপতি সাহেব বলছেন? প্রধান শিক্ষক বলতেছেন। আপনাদের আপনাদের দুইজন লোক বাইরে কাজ করে। আপনার নাম কি ভাইজান?
আমার নাম হাফিজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম
হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চিনেন আপনি?
আর আব্দুল করিম।
আব্দুল আব্দুল করিম আপনাদের কাজ করে? আচ্ছা, আপনার আমি টাঙ্গাইল থেকে বলছি, টাঙ্গাইল নাটিয়াপাড়া বাজার। জি আচ্ছা, আমি কি আপনার প্রতিষ্ঠানে আসতে পারি? আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে কথা বলতেছি এবং কি আমি জানবো আপনার আপনার মাদ্রাসায় কতজন ছাত্র আছে, এই জানার পরে আমি তাদের সাথে কথা বলে আমি আপনাদের এলাকায় আসবো একদিন। ঠিক আছে। আপনাদের মাদ্রাসায় ছাত্র সংখ্যা কত?
একদিন মাঝে মাঝে যাবেন বেড়াই।
ছাত্র আছে অনেক, কিন্তু আমাদের বোর্ডিং এ সাতচল্লিশ জন বাচ্চা,
সাতচল্লিশ জন এতিম বাচ্চা।
হ্যাঁ, অনেক অনেক ছাত্র আছে
ইতিম এবং দরিদ্র।
এটা কি আবাসিক?
আবাসিক,
হ্যাঁ, আবাসিক আর অনাবাসিক ছাত্র আছে অনেক।
অনাবাসিক ছাত্র আছে?
টোটাল কত আছে?
টোটাল ছাত্র দুশোর উপর আছে মক্তব নিয়ে,
দুইশোর উপরে আছে,
আচ্ছা,
কিন্তু আমরা সরকারিভাবে অনুদান পাই আপনার প্রায় আঠাশ জন বাচ্চার পাচ্ছি সমাজ কল্যাণ থেকে।
বন্ধের নাম্বার আছে।
সব আছে,
অবশ্যই আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে।
যদি ভালো কাজের জন্য করেন, যদি ভালো কাজের জন্য করেন আলহামদুলিল্লাহ, আর যদি ভালো কাজের জন্য না করেন সেটার দায়
আইডি কার্ডও আছে।
জি জি জি, আমাকেও চিনবেন, আমার ভবিষ্যৎ
দায়িত্ব আপনাদের থাকবে।
এদের মৌলানা হাফেজ, এদের সাথে আমি কথা বললাম।
আরো লোক আছে না? এখানে আমি
না না আমাদের না।
এদের আশিক নামে আশিক নামের লোক আছে আপনাদের?
জি
আশিক,
না না না, অন্য কোনো লোক নাই।
আপনাদের মোহতামিম বললো যে আশিক নামের লোক আছে আপনাদের।
আশিকটা
আব্দুল করিম আর জাহাঙ্গীর।
এটা এটা অন্য গ্রুপে মনে হয়।
এইগুলো হলো বিভিন্ন
যাই হোক, এদের সাথে কথা বললাম, এদেরকে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম।
এই জন্য
মাদ্রাসায়
উনিশশো
সহ
এই এনারা দুই ব্যক্তি মাদ্রাসার নামে টাকা ওঠায়, টাকা ওঠানোর কারণে আমি এদের সাথে কথা বললাম। কথা বলার কারণে আমি জানতে পারতেছি আর কি যে কি অবস্থা। স্থাপিত মাদ্রাসা স্থাপিত উনিশশো বাহাত্তর সালে, আর এতিমখানা উনিশশো অষ্টআশিতে। যাই হোক, আমি এই মাদ্রাসায় যাবো, যাওয়ার পরে আমি দেখবো যে এদের সাথে আমি কথা বলে দেখবো যে আর এই মাদ্রাসার প্রিন্সিপালের সাথে কথা বলে দেখবো যে এরা কিরকম কাজ করে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। মনির, আরে মিষ্টি দাও,
না আঙ্কেল ডায়াবেটিস আমার মিষ্টি খাই না, আমি বহুদিন ধরে
একটা হইলেও খাওয়ান লাগবো, খাওয়াই লাগবো।
পান খাইলে ভালো হতো আমার।
খাইবেন না কে? অবশ্যই খাইবেন।
না মিষ্টি
মনির এদিকে আয়,
আবার জিরো জিরো করেন যাবো না,
এ মিষ্টি দাও ছেলেকে, মিষ্টি দাও,
হ্যাঁ
ডায়াবেটিস আছে দেখে যে এই মান্নানে চেনেন
মিষ্টি দাও, মিষ্টি খান।
কোন মানা না মাধ্যমিক কোন মানা
না? না, ওই যে অটো এই গাড়ির মেকানিক্যাল মেকানিক্যাল মান্নান পুরো বসে যে
গাড়ি মেকানিক্যাল কি বলবো সেই
ডায়াবেটিসের কারণে মিষ্টি খাওয়ার জন্য
কি অটোমোবাইল।
আবার ওই যে আরেক মান্নান বললাম গুরুসর মাদ্রাসার সামনে শোরুম করছে, অগলে মাদ্রাসার পাই যায় মাঝে মাঝে পাঁচ বস্তা নিয়ে দিয়া হয়।
অপারগতা জানানোর কারণে একটা করে দেওয়া হয়েছে আর কি। তো আমি এদের মাদ্রাসায় যাবো, মাদ্রাসায় যা দেখবো আর কি যে এরা সত্যিকারে কি কাজ করে। মাদ্রাসার যে প্রিন্সিপাল উনি বলছে অনুমোদিত আর কি, এরা দুইজন আপনাদেরকে আপনাদের অনুমোদন করছে আর কি তারা। ঠিক আছে, ভালো, ঠিক আছে, আপনি মিষ্টি খান। এ পানি দাও, পানি দাও। ঠিক আছে, আল্লাহ পাকের নৈকট্য লাভ করার আশায়, রাসূলের নৈকট্য লাভ করার আশায় আপনারা যে কাজ করতেছেন আপনাদেরকে আমি সম্মান জানাই।
আমি।
আপনারা কাজ করেন, কোনো সমস্যা নেই। ভালো কাজের জন্য যতটুকু সহযোগিতা করা দরকার করবো ইনশাআল্লাহ। আমার সাথে আছে বাংলাদেশ নৌবাহিনীর অবসরপ্রাপ্ত আমিনুর রহমান বাবুল, আমার সাথে আছে আমাদের ফরহাদ, আমাদের Khan Media পরিবারের সদস্য, এরা দুজনই। ফরহাদ আছে আমার সাথে, আর আমরা এই কাজটা করলাম আর কি।
আপনারা দাঁড়াই এটা।
কোনো সমস্যা নেই, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।